সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমরা আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে আপনার ভুট্টা মাড়াই করা মেশিন। যারা অল্প পরিসরে ভুট্টা চাষ করেন, ভুট্টা চাষ করে ভুট্টাগুলো মাড়াই করতে চান, তারা এই মেশিনগুলো অবশ্যই ক্রয় করতে পারেন। এটা দিয়ে আপনার ঘন্টায় আপনার দশ কাঠা এক বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন খুব অনায়াসেই। এটা যেখানে মোটর দেওয়া আছে বাসাবাড়ির লাইনে চলবে। এটা একটা চায়না মেশিন, এটা মোটামুটি আপনার খুবই সুন্দর একটা মেশিন। এখান থেকে যে ভুট্টাগুলো বের হবে, ভুট্টাগুলো একদম ফ্রেশ বের হবে, এখানে কোনো ধরনের ময়লা থাকে না। আর এখানে যে ভুট্টার মুসলিগুলো থাকে, মুসলি একদম ফ্রেশ বড় বের হবে, মানে কোনো ভাঙবে না, কিছু হবে না, আস্ত মুসলি বের হবে এবং ভুট্টাগুলো একদম ফ্রেশ ঝাড়ার মতো বের হবে। এখান থেকে আপনারা ভুট্টাগুলো মাড়াই করার সঙ্গে সঙ্গে বিক্রি করতে পারবেন। এখানে কোনো ময়লা থাকবে না, ভুট্টা ভাঙবে না। ছোট্ট একটা মেশিনে সুন্দর একটা কাজ হয়। এই মেশিনটা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটা অপারেট করা খুবই সহজ। এখানে আমাদের সব সিস্টেম করা আছে। এখানে শুধু আপনারা বাসাবাড়ির টোটো একটা লাইন দিবেন, দিয়ে এখানে ভুট্টা দিয়ে দিবেন, আপনার অটো এখান থেকে আপনার ভুট্টা এমনি দিয়ে মুসলিগুলো বের হয়ে যাবে। এমনি দিয়ে এই মুখ দিয়ে আপনার মুসলিগুলো বের হয়ে যাবে, আর অপর সাইড দিয়ে আপনার নিচে এই সোজাসুজি নিচে আপনার ভুট্টাগুলো পড়ে যাবে, ভুট্টার দানাগুলো পড়ে যাবে। সুন্দর একটা প্রসেস। এখানে যখন আপনার ভুট্টা মোছার সাথে কোনো ভুট্টা থাকে না, একটু ভুট্টা থাকে না। যদিও ভুট্টা থাকে, এই যেখানে গিয়ার সিস্টেম করা আছে, আপনারা এই গিয়ারগুলো চেঞ্জ করে একদম ফ্রেশ আপনারা বের করতে পারবেন। এখানে মোছা, ভুট্টার মোছাগুলো ভাঙার কোনো ওয়ে নাই, এক। দ্বিতীয়ত ভুট্টার মোছায় কোনো ভুট্টা থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে ভুট্টাগুলো পড়বে সেগুলোতে আপনার কোনো ধরনের ময়লা থাকবে না, ভুট্টা ভাঙবে না। এই মেশিন দিয়ে আপনি অনায়াসে ভুট্টা মাড়াই করতে পারবেন। ঘন্টায় আপনার এক বিঘি দশ কাঠা এক বিঘি ভুঁই দেড় বিঘি ভুঁইয়ের ভুট্টা মাড়াই করা যায় এই মেশিনটা দিয়ে। যারা অল্প পরিসরে ভুট্টা চাষ করেন তারা এই মেশিনটা দিয়ে শুরু করতে পারেন। এই মেশিনটা আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা এই মেশিনটার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। এখন আমরা তিন হাজার টাকা অফার ছাড়ছি। তিন হাজার টাকা অফার দিয়ে আপনার তিন হাজার টাকা ছাড়ে এই মেশিনটা ক্রয় করতে পারবেন উনিশ হাজার টাকায়। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন এই ভুট্টা মাড়াই মেশিনটা এর চেয়ে যদি আপনার ক্যাপাসিটি একটু বেশি প্রয়োজন হয় তাহলে এই যে এগুলো দেখতে পারেন, এগুলো একটু এর চেয়ে একটু বড়, এটা দিয়ে আপনার ঘন্টায় দুই বিঘা আড়াই বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন। এর চাইতেও যদি আপনার বড় ক্যাপাসিটির প্রয়োজন হয়, আমাদের এই যে এই সাইডে আরো আছে বড় বড়, এর চেয়ে বড় মেশিন আছে, এগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই করা মেশিন আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আরো আনুষঙ্গিক বিভিন্ন ধরনের মেশিন আছে, রাইস মিল, খড় কাটা মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, সরিষা তেলের মেশিন, ফিড মিক্সার মেশিন, মুড়ি ভাজা মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আছে। যারা বাণিজ্যিক আকারে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের মেশিন আছে, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া দেখবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
এবার ইন্ট্রোটা দেন ভাই। এবার ইন্ট্রো হচ্ছে বলবেন যে এই আস্ত ভুট্টা মাড়াই মেশিন, এটা এর আগে ছিল না, এখন থেকে শুরু হলো এইরকম আস্ত ভুট্টা মাড়াই মেশিন। আপনারা খুব স্বল্প খরচে বাংলাদেশ এখন চরম আকারে ট্রেন্ডিংয়ে আছে, এই টাইপসের দু একটা কথা বলে দিলেন। প্রথমে দশ বিশ সেকেন্ড, যেটা প্রথমে শুনে মানুষ ঢুকবে, যখন শুরু করতে বলেন তখন শুরু করবো করবো আচ্ছা। হুম,
আস্ত ভুট্টা মাড়াই মেশিন, এটা দিয়ে আপনার মুসলিগুলো বের হবে একদম ফুল আস্ত, এখানে কোনো ভাঙবে না। এটা দিয়ে ভুট্টাগুলো একদম ফ্রেশ ঝেড়ে বের হবে, এখানে কোনো ঝাড়ার প্রয়োজন নাই। এই মেশিনটা দিয়ে ভুট্টা ভাঙার কোনো এ নাই। এটা বাসাবাড়ির লাইনে এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনি ঘন্টায় এক বিঘা পনেরো কাঠা জমির ভুট্টা মাড়াই করতে পারবেন খুবই অনায়াসে। এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসে, টু টোয়েন্টি লাইনে চলবে। অল্প টাকায় সুন্দর একটা মেশিন। যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এটা কিনে কত টাকা ব্যবসা করা যাবে?
হ্যাঁ,
ব্যবসা করা যাবে না?
এই মেশিনটা কিনে চাইলে আপনি আপনার নিজের খাবারের ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন এবং আপনি এটা দিয়ে ব্যবসাও করতে পারবেন। যে কেউ এটা অপারেট করতে পারবে, অপারেট করা খুবই সহজ। এটা মেশিনের দাম খুবই নগণ্য, অল্প টাকায় ভালো মানের একটা মেশিন।
আপনার প্রত্যেকদিন যদি দুই বিঘা এক বিঘার জমির ভুট্টা মারা গেলে ক টাকা ইনকাম করতে পারবে এরকম বলবেন নাকি?
এই তো আইডিয়া নাই।
হ্যাঁ
এটা দিয়ে প্রতিদিন এক দুই দেড় হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। কোনো মানে এটা হচ্ছে আপনি লিগাল ভাবে বলবেন যে অরিজিনাল প্রকৃতপক্ষে আপনি চেষ্টা করলে বা এক বিঘা জমি বা এরকম। হুম।
এই মেশিনটি দিয়ে চাইলে অনায়াসে আপনি এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে।
আরেকটু আরেকটু আরেকটু। হ্যাঁ,
এই ছোট্ট একটা মেশিন দিয়ে চাইলে আপনি প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে। এটা দিয়ে এক থেকে দেড় বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করা, ঘন্টায় এক থেকে দেড় বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন।
আরেকবার ওই মানে ভোট ঘন্টায় এক থেকে দেড় বিঘা ভোয়ের এই মারা করে, এটি সুন্দর করে একবার বলেন।
ঘন্টায় এক থেকে দেড় বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন খুবই সহজে। এটা দিয়ে প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন খুবই অনায়াসে। এটা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে চলে।
হুম, আচ্ছা।